একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, যেহেতু সমবাহু ত্রিভুজের তিন বাহুই সমান, পরিসীমা কোনটা? তিন বাহুকে যোগ করলে আমরা পরিসীমা পাবো। তাহলে পরিসীমাকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে এক বাহুর দৈর্ঘ্য পাবো, তার মানে আঠারোকে তিন দ্বারা ভাগ করলে ছয় পাবো, তার মানে এক বাহুর দৈর্ঘ্য ছয় দেওয়া আছে। উচ্চতা বের করতে বলছে, উচ্চতা বের করার সূত্র কি? Root three by two into এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? ছয়, তাহলে কাটাকাটি করলে আসে থ্রি, তার মানে থ্রি রুট থ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এই এমসিকিউটা দেখবো, দেখো বলা আছে এবিসি সমবাহু ত্রিভুজের B D equal to two centimetre, তার মানে এটা হচ্ছে টু সেন্টিমিটার হলে এডি এর দৈর্ঘ্য, এডি এর দৈর্ঘ্য কত? দেখো চিত্র দেওয়া আছে, এই চিত্রে কিন্তু এটা এবিসি কিন্তু একটি সমবাহু ত্রিভুজ যার তিন বাহুর দৈর্ঘ্য সমান। এখন দেখো এই এডি কিন্তু মধ্যমা, এডি মধ্যমা আমার শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর বিপরীত বাহুর মধ্যবিন্দুতে মধ্যবিন্দুতে আমরা যে সংযোগ রেখা টানবো এই রেখাকে আমরা বলবো মধ্যমা। এই ডি বিন্দু কিন্তু বিসি এর মধ্যবিন্দু হবে, তার মানে বিডি ইকুয়াল টু টু হলে সিডি ইকুয়াল টু টু হবে, তাহলে টু আর টু যোগ করলে কত হবে? ফোর হবে, তার মানে এই বাহুর দৈর্ঘ্য কত হবে? ফোর হবে, তার মানে এই বাহুর দৈর্ঘ্য কত? ফোর, এই বাহুর দৈর্ঘ্য ফোর। তাহলে এডি, এডি মানে কি উচ্চতা বের করতে বলছে, উচ্চতা সূত্র কি? Root three by two into এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? ফোর, কাটাকাটি করলে আসে টু রুট থ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এরপরেরটাই দেখো বলা আছে পিকিউ দেওয়া আছে, পিকিউ মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এখন উচ্চতা বের করতে বলছে, সূত্র কি? Root three by two into, সেটা হলো যে root three by two into এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফোর, কাটাকাটি করলে আসে কত? টু রুট থ্রি, তার মানে গ অ্যান্সার। এই এমসিকিউটা একই রকম এমসিকিউ, কোনো পরিবর্তন নাই। দেখো এই এমসিকিউটা বলা আছে, দেখো এটুক বলেছে হচ্ছে থ্রি, এটুকু হচ্ছে যদি থ্রি হয় তাহলে এটুকু হবে থ্রি, কারণ এই বিন্দুটা হচ্ছে এর মধ্যবিন্দু, তাহলে তিন আর তিন যোগ করলে ছয় হবে, তার মানে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয়, তার মানে এই বাহুর দৈর্ঘ্য ছয়, এই বাহুর দৈর্ঘ্য ছয়। সমবাহু ত্রিভুজটির উচ্চতা বের করো, এক বাহুর দৈর্ঘ্য ছয় হলে আমরা উচ্চতা পাবো root three by two into এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য ছয়, কাটাকাটি করলে আসে তিন, তার মানে থ্রি রুট থ্রি, তার মানে খ অ্যান্সার। এই এমসিকিউটা সেম এক, তার মানে অ্যান্সার কিন্তু গ, একই রকম। এরপরের এমসিকিউটাও একই রকম, এরপরের এমসিকিউটাও একই রকম, এরপরের এমসিকিউটাও একই রকম, এই এমসিকিউটাও একই রকম, জাস্ট এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, উচ্চতা বের করতে বলছে। উচ্চতা বের করার সূত্র কি? Root three by two into এক বাহুর দৈর্ঘ্য, কাটাকাটি করলে হবে ফোর রুট থ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরেরটা দেখো একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মধ্যমার দৈর্ঘ্য, মধ্যমার দৈর্ঘ্য মানে কিন্তু উচ্চতা, উচ্চতা বের করতে বলছে, উচ্চতা বের করার সূত্র কি? Root three by two into এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত? দশ, যদি কাটাকাটি করে তাহলে ফাইভ রুট থ্রি আসে, তার মানে ফাইভ রুট থ্রি কত আছে? ক অ্যান্সার। এরপরেরটা দেখো কোনো সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, এক বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, এক বাহুর দৈর্ঘ্য, উচ্চতার সূত্র কি জানি? উচ্চতা মানে রুট টু রুট থ্রি দেওয়া আছে, উচ্চতা ইকুয়াল টু কি? Root three by two into এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্যকে এ ধরলাম। এখন উভয় পক্ষ থেকে রুট থ্রি রুট থ্রি কাটা, এবার আর গুণন করো, তাহলে এর মান কত আসে? ফোর আসে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে দেখো বলা আছে A B equal to B C equal to A C equal to six, তার মানে এই বাহু সিক্স, এই বাহু সিক্স, আর বলা আছে ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, তার মানে এই ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তার মানে এখন দেখো এই বাহুটা, এই বাহুটাও কিন্তু সিক্স, এই বাহুটা সিক্স, বিসি বাহুটাও সিক্স, তাহলে ডি বিসি এর মধ্যবিন্দু হলে বিডি ইকুয়াল টু কত হবে? বিডি ইকুয়াল টু হবে সিক্স বাই টু, মানে হচ্ছে থ্রি, খ অ্যান্সার। এরপর দেখো এই এমসিকিউটা কিন্তু একই রকম, এরপরের যে এমসিকিউটা এটাও একই রকম। দেখো বলা আছে ভূতল ও উলম্বতলের মধ্যবর্তী কোণ কত, ভূতল এবং উলম্বতলের মধ্যবর্তী কোণ, দেখো এটা হচ্ছে আমার ভূতল, মনে করো এটা হচ্ছে আমার ভূতল আর এটা হচ্ছে উলম্বতল, এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ।
এরপরেরটা দেখো, ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা কত? তাহলে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তিনটা বাহুই কিন্তু সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে আমরা ছয় যোগ ছয় যোগ ছয় মানে তিন বাহু যোগ করলে আমরা পরিসীমা পাবো, তার মানে তিন ছয় কত আঠারো, তার মানে পরিসীমা হচ্ছে আঠারো হবে। তাহলে অর্ধ পরিসীমা কত হবে? আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয় হবে, তার মানে অ্যান্সার হচ্ছে খ।